এই যে আপনি এটা নিবেন একটা, আর হলো এই যে একটা। তো আপনি আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা, দোয়া তো।
লাগতেছে। তো আপনি এখানে কি কি আইটেম বানান?
এনে বেগুনের চপ বানাই, আলুর চপ বানাই, বড়া বানাই, চিতই পিঠা বানাই, ভাজা পিঠা বানাই, ছোলা সেদ্ধ।
তো কত বছর দিয়ে বানাচ্ছেন আপনি?
10 বছরের বেশি হয়ে গেছে, 10-12 বছর হইব।
10-12 বছর।
হ্যাঁ, ভর্তা বানাইছি।
তো আপনার ছেলে মেয়ে নাই?
দুইটা ছেলে আছে, আমার ভাত কাপড় দেয় না, না নিজের কামাই নিজেই করে খাই।
ভাত কাপড় দেয় না? তো এই আঙ্কেলে নাই?
না, হে মারা গেছে যে 16 বছর,
16 বছর হলো। তো আপনি এই নিজেই এটা করে খাচ্ছেন, মানে এই ব্যবসা বাণিজ্য আপনি করে খাচ্ছেন?
কামাই করে খাই 15। হ্যাঁ,
তো থাকেন কোথায় আপনি?
ওই যে গুচ্ছগ্রাম।
গুচ্ছগ্রামে থাকেন, নিজস্ব জায়গা নেই নাকি?
না, নিজস্ব জায়গা জমি নেই।
তো এতে আল্লাহ দিলে আপনার ইনকাম কিরকম হয়?
এখন মনে করো 500-600 এরকম করে বেশি।
বেশি। কটার থেকে শুরু করেন দোকান, কটা পর্যন্ত চলবে?
এই যে এখন শুরু করছি রাত 9টা পর্যন্ত
এখানে আপনার কাস্টমার কারা বেশি খায় এখানে?
খাই। এই যে মেলে রে ফুটপাত মানুষ আসে যায় তাই।
এই রাস্তা পথে যে লোকগুলো আছে, যে গার্মেন্টসে যারা কাজ করে, তারাই আপনার এই
হ্যাঁ, গার্মেন্টস গর্মেন্টসের বেশি মানুষ খায় না, এমনি ফুটপাতের মানুষ আইলে খায়, এই জায়গা জায়গাতে কাজকর্ম করে।
তাহলে জি। তো কত কেজি ছোলা এখানে?
এনে 1 কেজির একটু বেশি আছে।
ও, এই ছোলা আইটেম, তারপরে হচ্ছে এগুলো হলো পেঁয়াজু নাকি?
হ্যাঁ, বড়া, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি,
ও, দেখাও একটু। এই হলো আমার আন্টির ব্যবসা বাণিজ্য।
শাক সবজি ভর্তা।
আসলে ওনার দুইজন ছেলে থাকা সত্ত্বেও উনি আসলে ছেলেরা ওনার দেখভাল করে না, এই জন্য উনি নিজে নিজের উদ্যোগে নিজে উনি কিন্তু এই কাজগুলো করতেছেন। আসলে কেউ পিছিয়ে থাকে না, ব্যবসা যে সৎ এটা বুঝতে হবে। আসলে ব্যবসায় কিন্তু এই আন্টি বেছে নিয়েছে, ওনার এই উদ্যোগ, ওনার এই কাজ দেখে আমার খুবই ভালো লাগলো। তো আন্টি, আমার পক্ষ থেকে আপনাকে একটু ছোট্ট গিফট দেই ছেলে হিসাবে। তো আপনি এই গিফটটুকু নিবেন। এই যে আপনি এটা নিবেন একটা, আর হলো এই যে একটা। তো আপনি আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা, দোয়া করব না মানে কয় কি?
তো ভালো থাকবেন, কারণ আপনার এই কাজ খুবই ভালো লাগলো যে আপনি এত আচ্ছা, আপনার বয়স কত চলতেছে আন্টি?
হ্যাঁ, পোলা বাসা পড়ছে কি কোনো হাত না পাতল লাগে। এই 70 পড়ছি।
70 বছর।
হ্যাঁ, চলছে আর কি, সবাই চলছে।
সুবহানাল্লাহ, 70 বছর বয়সে কিন্তু আন্টি এখনো
আবার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, বুকে ব্যথা পাইছি, এই চিকিৎসা করতেছি, 10-12 হাজার টাকা ভাঙ্গা হয়ে গেছে, বুকে ব্যথা পাইছি, লট উঠে উপর দিয়ে উঠে দিছিল।
জি অটো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আপনি এখন সুস্থ আছেন।
আল্লাহ করলে এখন সুস্থ আছি, বুকের ব্যথাটা এখন থেকে যায় নাই, আছে।
তো বন্ধুরা, আপনারা বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আল্লাহ চাহে ইনশাল্লাহ, ভবিষ্যতের কথা বলা যায় না, ইনশাল্লাহ যদি আন্টির জন্য কিছু করতে পারি, সবাই দোয়া রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার সামর্থ্য অনুযায়ী যা পেলাম আন্টিকে একটু খুশি করলাম, এই আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আমাদেরকে ছোলা দিবেন, আমাদেরকে ছোলা দিয়েন, আমরা খেয়ে নেই।
আর
কত টাকার করে বিক্রি করেন ছোলা?
10 টাকা বেশি, মনে করো এই যে যেরকম খায় আর কি।
10 টাকার দিয়ে আমাদেরকে দুই, হ্যাঁ, 20 টাকার করে, 20 টাকা, 20 টাকা, 40 টাকার দিবেন আমাদেরকে।
10 টাকা দেই, 20 টাকা দেই।
তো আমরা আন্টির কাছ থেকে এখন ছোলা কিনবো। 20 টাকা 20 টাকার করে ছোলা কিনবো, কারণ ওনার এখনো ওগুলো হয়নি, এই জন্য আমরা এখন ছোলা খাবো। দেখি আন্টির ছোলায় কিরকম স্বাদ লুকিয়ে আছে, সেটা আমরা এখন টেস্ট করব। তো এই যে আন্টি এখন ছোলা দিয়েছে, তো ছোলা খাবো। উনি হলেন সবচেয়ে বড় ব্যবসায়ী আন্টি আমার। তা আজকে এগুলো শেষ হয়ে যাবে আন্টি?
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ করলে ছোলা বেচা কিনে হয়ে যাবে সব।
তো ছোলা খাওয়া শুরু করলাম, বিসমিল্লাহ। অনেক স্বাদ আন্টির ছোলা। আপনারা চাইলে এই ভাগ্যকুল ইউনিয়নে ওনার দোকান।
এই যে।
এটা জায়গার নাম কি?
কোটনগর।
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 কোটনগরে বিক্রি করেন। ওনার বয়স হলো 70 প্লাস। তো ওনার এই উদ্যোগ কিন্তু খুবই ভালো লাগলো। এখনো যারা এই বয়সে, উনি 70 বছর বয়সে এসেও কাজ করতেছে, আসলে এটা অনেক কিছু আমাদের জন্য। আমাদের জন্য হলো ওনার কাছ থেকে শেখার অনেক কিছু আছে, যেহেতু উনি ব্যবসা করতেছেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।